আরেকটা কথা না বললেই নয়, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সৌদি আরবে যারা গাড়ি চালান, গাড়ি চালানোকে একটা সহজ মনে করেন অথবা দুষ্টামি মনে করেন, তাদের জন্য ভিডিওটা আবার করা। তো কখনোই গাড়ি চালানোকে সহজ অথবা সিম্পল মনে করবেন না, আর খুব সতর্কভাবে গাড়ি চালানো চালাইবেন। তো আশা করি বুঝতে পারছেন, একটা প্রাণ, প্রাণের মূল্য অনেক। হয়তোবা দুই মিনিটের সময় কোনো সমস্যা নাই, কিন্তু একটা প্রাণ গেলে আর ওটাকে আর পাওয়া যাবে না হাজার মিনিট দিয়েও। এগুলো আমি ভেবে চিন্তেই কাজ করবেন। তো আমাদের কফি শপ এখানেই খুব কাছাকাছি, এই যে আমাদের কফি শপটা, এটাই আমি কাজ করি। আর ওই যে দুইতলা দেখতেছেন, ওই দুইতলার উপরে আমার রুম। তো এটাই, এটা আমার হাতটা একটা খুব দুর্দান্ত একটা অ্যাক্সিডেন্ট। তো আমি নিচে ফোন টিপতেছিলাম, রুমে নেট পাচ্ছিল না, তখন এসে দেখি যে অবস্থা।